এক দুঃস্বপ্ন দেখবার পর মনটা যেন ভারী উতলা হয়ে উঠেছে। প্রত্যহ কোনো দিন দরিদ্রকে দান না করা পর্যন্ত আমি এক বিন্দু জলগ্রহণ করি না। তাই এই মুহূর্তেই মাঝিগণকে ডেকে বলবো, কোথায় মাঝিগণ?
বাবু বাবু প্রণাম প্রণাম প্রণাম।
দুলাই কর্ণধর, আশীর্বাদ করি, চিরসুখী হও।
বলছিলাম যে বলছিলাম যে কি ব্যাপার বাবু এত তাড়াতাড়ি ডাকলেন মানে?
বলবো, তোমাকেই তো বলবো, কারণ তুমি আমার বিশ্বস্ত মাঝি।
বলুন বলুন। হ্যাঁ ঠিক বলেছেন, ঠিক।
দূরে থেকে আমি দীর্ঘদিন পূর্বে এসেছিলাম বাণিজ্যের তরে, দ্বাদশ বৎসর তো বটে।
আপনি প্রায় কি আছে? হ্যাঁ ভালো কথা। হ্যাঁ
তুমি আবার ইংরেজি বলতে পারছো?
না যখন তখন চলে বাবু। হ্যাঁ ওটা আমার, ওটা আমার ক্যালমা।
শোনো, ক্যালমা অপদার্থ।
হুম
আজ এই মুহূর্তে আমরা নিজ দেশ উদ্দেশ্যে রওনা।
কি বললেন? দাঁড়ান দাঁড়ান, কি বললেন?
কেন নিজ দেশ উদ্দেশ্যে রওনা হব?
মাইরি মা কালী দীপ
হ্যাঁ, হতচ্ছাড়া, আমার সঙ্গে রহস্য করা হচ্ছে।
না মানে খুব মজার কথা বাবু, আমিও যাব।
তুমি যাবে? তুমি কি থাকবে এখানটায়?
না মানে ওটাই বলছিলাম, যাব কি আমি?
হ্যাঁ যাবে।
খুব মজা আমার বাবু, মজাটা হওয়ার। আপনি উঠেন তো, উঠেন উঠেন, আপনি উঠেন।
কেন?
বলছিলাম যে শুনেন এদিকে আসেন।
কি হলে?
আমার মজার কারণটা কি জানেন?
কি
আসলে মানে ব্যাপারটা হচ্ছে আমার বউ
মানে ব্যাপার হচ্ছে কি হচ্ছে?
না
মারবো কেন?
না মানে আমার আমার মানে আমার বউ বাচ্চা মানে খুব আশাতে আছে।
আচ্ছা, তুমি বারো বছর ধরে এসেছো, তোমার বাচ্চার বয়স কত?
আমার ওইদিকে তিন আর এইদিকে বারো, পনেরো আর ছ, পনেরো বছর ছয় মাস।
পনেরো বছর ছয় মাস।
হ্যাঁ আমার বয়স হচ্ছে একুশ বছর।
ও তাই বুঝি।
আমার থেকে আমার ছেলে মাত্র ছ বছরের ছোট।
কি? ছি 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 ছি।
না মানে বললাম বাবু, একটা আরো চিন্তার কথা আছে।
তবে শুনে কি?
যাবো তো কিন্তু ঠিকই আছে, কিন্তু খুব চিন্তাও লাগছে।
হ্যাঁ,
কেন জানেন?
কি চিন্তা রয়েছে?
আরে এক এক করে একটা মেয়ে আর একটা ছেলে আছে, ভালো কথা, কিন্তু বাবু একটা যে পেটে রেখেছিলাম ওটা চিনতে পারবে কিনা ওটাই দায়।
আরে এই হতচ্ছাড়া, যে তোমাকে দেখেনি সে চিনবে কি করে? তার মা চিনিয়ে দেবে তবেই তো চিনবে।
সঙ্গে সঙ্গে গেলাম, দেখা গেল এখন আমার বউ বলছে নাও গো নাও গো, এটা তোমার ছেলে। আর নিতে গেলাম বলছে এটা আমার বাবা নয়, এটা আমার বাবা নয়।
না, সন্তান কখনোই তা বলবে না।
আসলে বলছেন?
হ্যাঁ
তাহলে চলেন চলেন, বলেন কি করব।
শুনে, এই মুহূর্তে ডিঙা ছেড়ে দাও।
আচ্ছা
যদি কোনো দিন দরিদ্রকে দেখতে পাও সেখানে ডিঙা থামাবে, তাকে দান করবার পর আমি অন্ন জল গ্রহণ করব।
ভিক্ষা দেব, দাঁড়াবো বাবা। হ্যাঁ এটা তো আমি জানি আপনার ব্যবহার, দান না করলে আপনি তো শান্তি পাবেন না।
সত্য।
ঠিক আছে বাবু, তাহলে ডিঙ্গা ছেড়ে দেবো, আপনি বসুন ডিঙ্গায়।
বেশ, ছাড়ো।
ছাড়বো বাবু?
হ্যাঁ হ্যাঁ।
ইয়া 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 ঝলক দিখিলা ইয়া ইয়া।
আহ, কি হচ্ছে?
ছাড়লাম যে,
মনের আনন্দে তুমি গান করো আর ডিঙা চালাও।
এই তো ঝামেলা করে দিলেন। ঠিক আছে, বলে দিচ্ছি বাবু ছোট্ট করে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বলবো বলবো,
বলবে তো।
ঠিক আছে। ভাঙা এখা তরি লইয়া রে শুভ
অপূর্ব কণ্ঠস্বর।
আমি কংস নদী খেওয়াবা দেখি ঘাটে আসে কি নারায় শুভ, দেখি ঘাটে আসে কি নারায়। বাবু তাই হাঁটছ। ও সুবলে রে এই শুভ রাধা রাধা প্রেম ডোরে বাঁধা, শুভ প্রেম ডোরে বাঁধা। ও সুবলে রে রাধা রাধা প্রেম ডোরে বাঁধা, শুভ প্রেম ডোরে বাঁধা। জল ফেলে জল নিতে আসে রে, জল ফেলে জল নিতে আসে রে, শ্রী যমুনায় সে যে দেখি ঘাটে আসে কি নারায় সুবল, দেখি ঘাটে আসে কি নারায় সুবল, দেখি ঘাটে আসে কি নারায় সুবল, দেখি ঘাটে আসে কি না।
গান থামাও। ওই যে দেখো কিসের জন্য আলো ভেসে আসছে না?
হুম,
আমার কি মনে হয় জানো, কোন শত্রু দল বুঝি আমাদের আক্রমণ করতে আসছে।
কি আক্রমণ? আপনাকে কে আক্রমণ করবে? আমি আছি, আপনি ভয় করবেন না।
দাঁড়াও, তুমি আরো মাঝিদের বলে দাও তারা নিজ নিজ অস্ত্র শস্ত্র নিয়ে যেন তৈরি থাকে, প্রয়োজন বোধে শত্রু দলের সঙ্গে মোকাবিলা করতে হবে।
কি বলবো? এগুলোই হয় রাজা, যারা রাজা মহারাজা থাকে এরকমই হয়। ধন সম্পত্তি অনেক তো, খালি ভয় লেগে আছে বাপরে, ধন সম্পত্তি না নিয়ে।
ঠিক আছে, তুমি ভালো করে দেখো আলোটি কিসে।
বাবু বলছিলেন যে আমি সঠিক চিনতে পারছি না, একটু নৌকাটা কাছে নিয়ে যাচ্ছি বলে।
কি হলে?
নিয়ে যাবো?
বেশ, হ্যাঁ
কে গো তোমরা? এত বড় তরণীখানা আমার এই ছোট্ট মানতাসের সামনে কেন নিয়ে এলে?
কি হলে?
কি দুর্গন্ধ, বাপরে বাপরে, খুব গন্ধ করছে বাবু।
দুর্গন্ধ,
কথা বলেন আপনি, বলেন।
কি আশ্চর্য! কি কদলীর মান্দাসে সোলার মাজুসে এক অপরূপা সুন্দরী তনয়া, সে তার নয়ন নিরবক্ষ ভাসাচ্ছে। আমার মনে হয় মেয়েটি নিশ্চয়ই দিন দরিদ্র। কে গো মা তুমি?
আমি এক জনম দুঃখিনী।
আচ্ছা,
তুমি জনম দুঃখী?
হ্যাঁ গো বিদেশি,
কি হয়েছে তোমার?
বিয়ে রাত্রে বাসর ঘরে স্বামীকে দংশিল কালে ভুজঙ্গে, তাই স্বামীর প্রাণ বাঁচাতে আমি দেবতানগরের সন্ধানে ভেসে চলেছি।
তুমি কি যেতে পারবে দেবতা নগরে?
যেতে যে আমাকে হবেই বিদেশি।
যে পাখি একবার খাঁচা ছেড়ে উড়ে যায়, সে কি আর কখনো খাঁচা এসে বসে? বসে না।
জানি না।
জন্মিলে মরিতে হবে, আমার কে কথা কবে? চিরস্থির হয় রে এ মানবের জীবন নদী। আমি কি বলি জানো?
বলো বিদেশি।
তুমি তোমার মৃত পতিকে আমার বক্ষে দাও। গঙ্গা নদীর তীরে চন্দনে কষ্টের চিতা প্রজ্বলিত করবার পর তোমার পতির শবদেহ সৎকার করে তোমাকে আমি নিয়ে যাব। তোমাকে মাতৃত্বের আসনে বসিয়ে মা মা বলে ডাকবো।
ধন্য বিদেশি,
সন্তান স্নেহে আমার বক্ষ ভরিয়ে দেবে।
আমার সমব্যথী খাওয়ার জন্য ধন্য।
কিন্তু পারবো না, পারবো না কোনো কিছুর বিনিময়ে আমার স্বামীকে আমি অন্যত্র তুলে দিতে।
পারবে না মা,
তুমি আমায় ক্ষমা করো।
এটি প্রবাদ রয়েছে, অভাগা যেদিকে চাই সাগর শুকায় যায়। আগমনী গান তার গেয়ে ওঠে যতবার ততবার হয়ে যায় বিজয়। তুমি কেন শুনবে বলো? বেশ শোনো মা, আমি প্রত্যহ কোনো দিন দরিদ্রকে ধন দান না করা পর্যন্ত আমি এক বিন্দু, আহ কি হচ্ছে,
না মানে আপনি কাঁদছেন যার জন্য।
আমি এক বিন্দু অন্ন জল গ্রহণ করি না। আজ এমন কোন দিন দরিদ্রকে পাইনি, তোমায় যখন আমি পেয়েছি, নাও মা, তুমি কিছু দান গ্রহণ করো।
বিদেশি,
হ্যাঁ,
যদি দান দিতে চাও পারবে আমার পতিকে ফিরিয়ে দিতে?
আমি তো সামান্য মানুষ।
তার বিহীন যে আমার চাওয়ার মতো কিছু নেই।
কে গো তুমি? কত শত দিন দরিদ্র আমার দান গ্রহণ করবার পর ধন্য ধন্য বলে ফিরে যায়, তুমি আমার দান প্রত্যাখ্যান করছো। শোনো, তুমি যখন আমার দান প্রত্যাখ্যান করতে চাইছো, তবে আমি তোমায় কতকগুলো কথা জিজ্ঞেস করছি, তুমি তার সদুত্তর দেবে কেমন?
বলো বিদেশি। বেশ তাই হবে।
ওরে দানি রাজা পুছে নাম, কহ কন্যা সমাচার, কহ কন্যা শ্বশুরের নাম, ও কি ও হাই রে।
আচ্ছা,
তোমার শ্বশুর ঠাকুরের নাম কি?
নিশীতে তারা গানের মাঝে রয়, সেও নামে শ্বশুর আমার।
কি হতে পারে নামটি
এইগুলো তো আমার সামান্য বাবু।
বলে?
কি বললেন যেন? নিশীতে উদয় হয় তারাগণের মাঝে রয়। কেন আমি বলতে
তুমি অমন করে নাচছো কেন? কি হয়েছে তোমার?
আমি বলতে পারবো না বাবু?
কি
এটা মেঘ,
মেঘ?
মেঘ,
মানুষের নাম মেঘ
মেঘ না তাহলে কি হবে?
না, তবে কি চন্দ্র?
হ্যাঁ বিদেশি, একটু সাজিয়ে বললে আমার শ্বশুর ঠাকুরের নাম হয়।
চন্দ্রযুক্ত অধিপতি, তবে কি চন্দ্রপতি?
হ্যাঁ
কে কার কথা কইছি তুমি?
চম
চম্পক নগর অধীশ্বর চাঁদ সদাগর, সে তোমার শ্বশুর ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ বিদেশি,
ওরে দানি রাজা সে নাম কহ কন্যা সমাচার, কহ কন্যা শাশুড়ির নাম। ও কি ও হাই রে, তোমার শাশুড়ি মাতার নাম?
অগ্নিবর্ণ অলঙ্কারে নারীর কর্ণে শোভা করে, সেই নামে শাশুড়ি আমার।
মেয়েটি কি বললে বুঝতে পেরেছো?
হুম,
অগ্নিবর্ণ অলঙ্কারে নারী অঙ্গে শোভা করে, সে নাম তার শাশুড়ি মাতার।
হ্যাঁ হ্যাঁ, এটা পিতল,
পিতল মারবো টেনে কানের গোড়ায় একখানা।
পিতল না তাহলে কি?
তবে কি সোনা?
একটু সাজিয়ে বলো বিদেশি।
সাজিয়ে বলতে গেলে কি হবে?
হ্যাঁ শোন, সাজিয়ে বলতে গেলে সনেকা।
হ্যাঁ বিদেশি।
সত্যই কি তাই? কি আশ্চর্য, মেয়েটা আমার ভগ্নী সনেকার নাম করছে।
একটা কথা, একটা কথা বলবো বাবু।
হ্যাঁ,
আসলে আচ্ছা বাড়িটা পুছেন।
আমি কি বলি জানো, নাম তো একজনের নয়, আমার বোনের নামে নাম হয়তো আরো থাকতে পারে, নচেত মেয়েটি হয়তো অতীব চতুর।
হ্যাঁ হ্যাঁ, হুম, সেটাও কথা ঠিক। হ্যাঁ চালাক
ওরে দানি রাজা উঠে নাম, কহ কন্যা সমাচার, কি বা নাম স্বামী দেবতার। ও কি ও হাই রে, তোমার পতি দেবতার নাম কি মা?
অযোধ্যা নগরে ঘর, শ্রীরামের সহচর, সেই নামে স্বামী যে আমার।
বাবু, একটা কথা বলবো, চম্পকনগরে হেন কোনো লোক নেই যে আমি চিনি না, যে পেটে আছে কিনা ওকেও আমি চিনি।
কি হতে পারে? হ্যাঁ, চাপ চাপ চাপ, পেটে থাকলে দেখতে পারবে, ওকে চিনবে কি করে?
তাও তাও একটু ভাবনাতে আর কি। বলছিলাম যে কি বলছি,
মেয়েটি কি বললো? চম্পক নগরে ঘর, অযোধ্যা নগরে ঘর,
অযোধ্যা নগরী।
আচ্ছা আচ্ছা,
শ্রীরামচন্দ্রের সহোদর, তার সঙ্গে বনে গিয়েছিল।
হ্যাঁ
কি নাম তার?
এটা বলতে পারবো না কেন?
কি
হনুমান,
তোমার মাথা, মানুষের নাম হনুমান।
হনুমান না,
তবে কি লক্ষ্মণ?
একটু সাজিয়ে বললে আমার স্বামীর নাম আসে।
সাজিয়ে বলতে গেলে
লক্ষিন্দর।
সত্যই কি তাই?
সে আমার স্বামীর নাম। হাসছো কেন বিদেশি?
তুমি আমায় চিনতে পেরেছ?
কই না তো।
পারবে না, কিন্তু আমি তোমাকে এতক্ষণে চিনলাম। ওই দুরাচার লক্ষিন্দর সম্বন্ধে আমার ভাগ্নে, আমি তার মামা।
চরণে প্রণাম মামা।
প্রণামের কোনো প্রয়োজন নেই।
কিন্তু কেন
মাথার ঘোমটা তুমি খুলে দাও, কারণ এতক্ষণ ছিলাম আমি নম্র, যেই ওই লম্পটের কথা তুমি বলেছ, আমার শরীরের রক্ত যেন টক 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 করে উঠছে।
কেন মামা?
কেন জানো? শুধুমাত্র প্রতিশোধ নেবার আশায় আমার সহধর্মিণীকে সহরণ করেছিল, সেই কৌশল্যাহরণের প্রতিশোধ আমি নেব, আমি তোমায় নিয়ে যাব।
ও মামা আপনি দানি গো,
কি করছেন এগুলা? ছেড়ে দেন।
আপনি দানি ও গো মামা, শ্বশুর গো মামা, আর না বলবেন না বলবেন গো মামা অন্যায় বচন মামা, রক্ষা করো দেবী। জয় মা মনসা।
এ কি হলো? আমি যেন দৃষ্টিশক্তি হারিয়ে ফেললাম, আমার সর্বাঙ্গ যেন দাউ দাউ করে চলে যাচ্ছে।
কি হয়েছে? বিয়ে করবেন না?
না, মেয়েটিকে আমি অন্যায় বচন বলেছি, তাই আমি আমি মেয়েটির কাছে ক্ষমা চাইবো।
ক্ষমা?
ও নিশ্চয়ই সতী।
দেখেন দেখেন, শুনেন, এদিকে আসেন। আমি বলছিলাম এখন ভিক্ষার থালা দিলে খুব ভালো হয়।
কি বললে তুমি?
না কিছু না, বলছিলাম যে ক্ষমা চাইবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ওর সামনে নিয়ে যাবো আপনাকে। আসুন একটু খাটাই খাটাই একে খাটাই একটু। হুম, সামনে নিয়ে এসছি বাবু, প্রণাম করেন।
ওগো মা, মনে করো আমি তোমার অবোধ অজ্ঞান সন্তান, তুমি জননী আমার, ক্ষমা করো জননী।
নিজের ভুল যে নিজে বুঝতে পারে তাকে ভগবান ক্ষমা করে দেয় মামা। শুধু কথা দিন, স্ত্রী ছাড়া সকল নারী আপনার মাতৃসম।
কথা দিচ্ছি মা গো।
জয় মা মনসা।
কি আমি যেন দৃষ্টিশক্তি ফিরে পেয়েছি।
আপনার জন্য কত কাঁদলাম,
তুমি কাঁদলে?
কত কষ্ট পেয়েছিলাম আপনার জন্য।
শোনো মা, চেয়ে দেখো আমার ডিঙাগুলো চড়ে লেগে রয়েছে। বুঝেছি মা, পাপ যে করে তাকেই তো পাপের প্রায়শ্চিত্ত করতে হয়। তুমি চলো মা, তুমি আমার গৃহ মাঝারে চলো।
ফিরে যেতে আমি পারবো না মামা, আশীর্বাদ করুন আমি যেন স্বর্গে গিয়ে স্বামীর প্রাণ ফিরিয়ে আবার দেশে আসতে পারি।
বৌমা, আমি মহাপাপী, এ মুখে তোমায় অনেক কুবচন বলেছি।
না মামা,
আপন সতীত্ব গুণে সাধিতে সম্মান, যম ঠাই সাবিত্রী পাইল সত্যবান। দায়বন্তী হইতে নলের প্রতিকার, রতির কারণে হয় কামের উদ্ধার। তুমি যেন পারো তোমার প্রাণপতি প্রাণ ফিরিয়ে আনতে। যেদিন আসবে সেদিন এই হতভাগ্যকে উদ্ধার করে নিও মা।
তাই হবে মামা, তাই।
বৌমা,
মামা।
বৌমা।